Good afternoon my friends, সবাই কেমন আছো? তো আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে কড়াই চিকেন।
হ্যাঁ।
কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, রসুন আর অল্প জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে সেদ্ধ হয়ে গেলে কি করবো জানো তো, একটা আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এবার কি করব, অন্যদিকে একটা শুকনো কড়াইয়ে লঙ্কা, জিরে, ধনে, মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি ভালো করে ভেজে নিয়ে শিলনোড়াতে বেটে নিলাম। এবার দেখো ওই যে সেদ্ধ করা ইয়েটা ছিল সেটা আলাদা তুলে রেখে দিয়ে কড়াইয়ে অল্প তেল দিয়ে আগে চিকেনগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন। এবার ওটা হালকা সিদ্ধ হতে থাক। এদিকে কী করব, আর মিক্সি পারলাম না, ভালো করে গ্লাসে পেছন দিয়ে থেতো করে নিলাম, পুরো বাটার মতোই হয়ে যাবে।
মিক্সড করে নিচ্ছি।
এইবার মাংসের মধ্যে হলুদ, জিরে দিয়ে দিলাম, ভালো করে চিকেনটাকে মেখে নিলাম কড়াইয়ের মধ্যে। আর অন্যদিকে একটু কিউবস কিউবস করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি, ওটা পরে দেবো, এখন দেবো না। এর মধ্যে কি করলাম, এবার ওই যে বাটা মশলাটা সেটা হচ্ছে মিক্সড করে নিলাম। মিক্সড হয়ে গেলে ভালো করে কড়াইয়ে নেড়ে চেড়ে তার মধ্যে ওই যে আগে থেকে কাট কেটে রাখা যে ক্যাপসিকাম পেঁয়াজগুলো ছিল কিউবস করে ওইগুলো হচ্ছে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আরেকবার ভালো করে কড়াইয়ে নেড়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে পর একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, দিয়ে আরেকবার দেখবে কড়াইয়ে নেড়ে নেবে। ঢাকা দিয়ে সেটাকে খুলে নিয়ে দেখবে একটু জল বেরিয়ে গেছে, তো সেটাকে আর ঢাকা দেবে না, এবার ভালো করে নাড়তে থাকবে যাতে ওটা কষা কষা হয়ে যায়। ঠিক আছে, জলটা শুকিয়ে যাবে। তারপরে অল্প করে জল দিয়ে এবার সার্ভ করো গরম গরম, দারুণ খেতে হয়েছিল। আর হ্যাঁ, যখন নামাবে তারপরে ওই কড়াইয়ের উপরে মশলাটা ছড়িয়ে দেবে। এবার চলো দেখি আর্যর কেমন লাগলো খেতে।
হুম, baby super.